আরব সাগরে অবস্থিত লাক্ষাদ্বীপ ভারতীয় উপমহাদেশের একটি অংশ এবং ভারতের সবচেয়ে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলরূপে স্বীকৃতি লাভ করেছে। মালায়ালম ও সংস্কৃতে লাক্ষাদ্বীপের অর্থ হল লক্ষদ্বীপ। তার নাম অনুসারে এই দ্বীপপুঞ্জগুলি খুবই সুন্দর এবং যে সমস্ত মানুষেরা সমুদ্র সৈকত, জলক্রীড়া ও সামুদ্রিক খাদ্য পছন্দ করেন তাদের জন্য এই দ্বীপটি সত্যিই অবকাশ যাপনের উপযুক্ত। তো বন্ধুরা, নলেজ বেগারের আজকের পর্বে থাকছে লাক্ষাদ্বীপ সংক্রান্ত যাবতীয় তথ্য, জানাবো লাক্ষাদ্বীপের বৈচিত্র্যময়তার কথা। তবে ভিডিওটি শুরু করার আগে বলবো, তোমরা যদি নলেজ বেগারের নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সমগ্র লাক্ষাদ্বীপ ছোট ছোট দ্বীপের সমষ্টি, যেগুলি একে অপরের খুব কাছাকাছি অবস্থিত। মোট বারোটি প্রবাল প্রাচীর, পাঁচটি তট ও তিনটি প্রবাল আবৃত পাহাড় এবং বেশ কিছু ক্ষুদ্র দ্বীপ নিয়ে গঠিত এই লাক্ষাদ্বীপ। কেরালার উপকূলের নিকটে অবস্থিত এই লাক্ষাদ্বীপ এটি সবথেকে সুন্দর জায়গারূপে বিবেচিত হয় ভারতীয় উপমহাদেশের। এই কেন্দ্রশাসিত অঞ্চলটি উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা নভেম্বর গঠিত হয়। তবে লাক্ষাদ্বীপের প্রচলিত ভাষাগুলি হল মালায়ালাম, হিন্দি, মাহি এবং তামিল। ছত্রিশটি দ্বীপপুঞ্জের সমষ্টি ও মোট আয়তন হল প্রায় বত্রিশ বর্গ কিলোমিটার, যা আরব সাগরের প্রায় তিরিশ হাজার বর্গমাইল এলাকায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ছত্রিশটি দ্বীপপুঞ্জের মধ্যে প্রায় দশটি অধিষ্ঠিত রয়েছে এবং সেগুলি হল আন্দ্রোত, আমিনি, আগত্তি, বিত্রা, চেট্টোলাট, কাডমোট, কালপেনি, কাভারাত্রি, কিলোত্তন এবং মিনিকয়। কেন্দ্রশাসিত অঞ্চলের এই সুন্দর প্রবালাবৃত দ্বীপটি আধুনিক পরিকাঠামোগত সুবিধা ও নিদারুণ সৌন্দর্যের এক আকর্ষণীয় মিশ্রণ, যা সারা বিশ্বের বিভিন্ন পর্যটকদের আকর্ষিত করে। তবে আধুনিক ইতিহাসের মতে স্বাধীনতার পর এই দ্বীপপুঞ্জগুলি ভারতীয় প্রজাতন্ত্রের অধীনে এসে যায় এবং উনিশশো ছাপ্পান্ন সালে এটি এক পৃথক কেন্দ্রশাসিত অঞ্চলরূপে গড়ে ওঠে।
লাক্ষাদ্বীপের ভৌগোলিক অবস্থান খুবই সুন্দর ও আকর্ষণীয়। এখানে সমৃদ্ধ উদ্ভিদ, প্রাণী জগৎ ও গাছপালার বৈচিত্র্য রয়েছে। সমস্ত দ্বীপপুঞ্জগুলি প্রবাল দ্বীপ, অবিশ্বাস্য উপহ্রদ, স্বচ্ছ নীলাভ জল এবং স্বভাবতই জ্যোতির্ময় বালুকাময় সৈকত নিয়ে গঠিত। এখানকার আবহাওয়া কেরালার অনুরূপ, অর্থাৎ সারা বছর মনোরম থাকে। এখানকার তাপমাত্রার পরিমাণ পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকে। লাক্ষাদ্বীপে সাধারণত মুসলিম সম্প্রদায়ের প্রতিপত্তি বেশি। এখানকার মানুষ প্রকৃতপক্ষে দক্ষিণ পশ্চিম ভারত থেকে আসা অধিবাসী বংশজাত। এখানকার জনসংখ্যার অধিকাংশই স্বদেশীয়। জনসংখ্যার অধিকাংশদেরকেই উপজাতি হিসেবে বর্ণনা করা যেতে পারে। তারা নির্ধারিত উপজাতিদের গোষ্ঠীতে শ্রেণীতে বিভক্ত থাকে, কিন্তু এখানকার অধিকাংশ মানুষই সুন্নি সম্প্রদায়ভুক্ত। অবিশ্বাস্য অর্থনৈতিক ক্ষেত্রের দরুন এই দ্বীপপুঞ্জটির অর্থনৈতিক সম্ভাবনা অসাধারণ। যদিও এখানকার অর্থনীতির প্রধান ক্ষেত্র হলো কৃষি, তবে মাছ ধরাও এখানে খুবই গুরুত্বপূর্ণ। এখানকার মানুষেরা সাধারণত নারকেলের চাষও করে থাকে, যা এখানকার প্রধান ফসল। নারকেলের চাষ সম্পর্কিত অনেক শিল্প এখানে রয়েছে। নারকেলের খোসা নিষ্কাশন নারকেলের উৎপাদনের ভিত্তিতেই গড়ে উঠেছে। এর পাশাপাশি এখানে অনেক ছোবড়ার কারখানাও রয়েছে। তবে এই অঞ্চলের গুরুত্বপূর্ণ শিল্প হলো পর্যটন শিল্প, যা এই অঞ্চলটিকে তাদের আর্থিক উপার্জনের ক্ষেত্রে বড় রকমের ভূমিকা গ্রহণ করে থাকে। ভারতের এই কেন্দ্রশাসিত অঞ্চলটি রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত রাজ্যপাল দ্বারা পরিচালিত হয়। জেলার সদর দপ্তরটি কাভারাত্রিতে অবস্থিত। সরকার এখানে বিকাশের জন্য বিভিন্ন বিভাগে উন্নতি করে চলেছে। লাক্ষাদ্বীপের দ্বীপপুঞ্জগুলিতে এক গভীর সংস্কৃতি ও ঐতিহ্য রয়েছে, যা বহুদিন ধরেই চলে আসছে। এখানকার ঐতিহ্য ও প্রথায় বৈচিত্র্য রয়েছে। মুসলিম সম্প্রদায়ভুক্ত এই অঞ্চলের লোক উৎসব, লোকনৃত্য এবং বিভিন্ন ঐতিহ্য নিয়ে গঠিত, যা এখানে গভীরভাবে মানুষের কালচারের সাথে জড়িয়ে রয়েছে। তবে লাক্ষাদ্বীপে সাধারণত পালিত উৎসবগুলি হল মহরম, বকরি ঈদ, মিলাদ উন নবী এবং ঈদ উল ফিতর। উৎসবগুলি একটি শক্তিশালী অখণ্ডতার অনুভূতি সহ পালিত হয়। লাক্ষাদ্বীপের এই অঞ্চলের খাবারের মধ্য দিয়ে এখানকার মানুষের স্বাদ ও পছন্দ প্রতিফলিত হয়। এখানকার রন্ধন প্রণালী সামুদ্রিক মাছ ও নারকেল দিয়েই তৈরি করা হয়। নারকেলের জল এখানে পানীয় হিসাবে ব্যাপকভাবে প্রচলিত।
বলা বাহুল্য যে এখানকার মানুষ খাদ্য প্রস্তুতিতে নারকেলের ব্যবহার এতটাই পরিমাণে করেন যে তা খুবই সুস্বাদু করে তোলে যে কোনো খাবারকে। মশলাদার আমিষ খাবারের সাথে লোভনীয় সামুদ্রিক খাবারের স্বাদ তথা ভারতের অধিকাংশ সুস্বাদু খাবারের স্বাদ এখানে আপনি গ্রহণ করতেই পারেন। এছাড়াও লোভনীয় ইডলি, ধোসা, ভাত ইত্যাদির স্বাদও এই অঞ্চলে আপনি পেতেই পারেন। লাক্ষাদ্বীপের মানুষজন অতি সহজ এবং সাধারণ জীবনযাপনে অভ্যস্ত। চারটি প্রধান সম্প্রদায় রয়েছে, যেমন মালমি, আমিনদিবি, মেলাচেরি এবং কোয়া। আমিনদিবি হল এখানকার স্থানীয় অধিবাসী, যারা প্রথম এখানে আসে, আর কোয়ারা হল ভূস্বামী নামে পরিচিত। মালমিরা হল শ্রমিক শ্রেণীর অন্তর্ভুক্ত। লাক্ষাদ্বীপের দীর্ঘ এলাকায় বিস্তীর্ণ সাদা সমুদ্রতটের সীমা বরাবর সারিবদ্ধ নারকেল গাছের দৃশ্য খুবই সুন্দর। সবুজ পান্না আবৃত জলোচ্ছ্বাস ও চারপাশের শান্তিপূর্ণ প্রাকৃতিক মুগ্ধতা যেন আপনার এই জায়গা ছেড়ে চলে যাওয়াকে কঠিন করে তুলবে। লাক্ষাদ্বীপের বিভিন্ন জায়গা ভ্রমণের জন্য আকর্ষণীয় সুবিধা রয়েছে। একটি অতীব সুন্দর দ্বীপ কাভারাত্রি এবং অজারা জামনাথ মসজিদও পরিদর্শন করতে পারেন এখানে আসলে। কালপেনি এলাকাটি এখানকার অন্য আরেকটি আকর্ষণীয় স্থান ও সুন্দর প্রাকৃতিক দৃশ্যে পরিপূর্ণ। লাক্ষাদ্বীপ এমন একটি দ্বীপ যা মূল ভূখণ্ড থেকে একটু দূরেই অবস্থিত, তাই এটিকে খুব পরিবেশ সংবেদনশীল স্থান হিসেবেও বিবেচনা করা হয়। তো বন্ধুরা, এই ছিল নলেজ বেকারের আজকের পর্ব। জানলে তো লাক্ষাদ্বীপ সম্পর্কে বিভিন্ন বৈচিত্র্যময়তার কথা। এইবার তোমরাও কমেন্টে জানাতে ভুলো না যে তোমাদের পরবর্তী ডেস্টিনেশন লাক্ষাদ্বীপ কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো। আবারও বলবো, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অন করে রেখো। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।